আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই সকলরা যারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের মাঠ, ঐতিহ্য মাঠ। এটা আমাদের এই জায়গাটার নাম হচ্ছে বড়গাছা। তা আমরা এই জায়গাতে ছোটবেলা থেকে গা দিতাম। এখানে এখন বর্তমান যুগ হিসেবে প্রত্যেকটা বাড়ি বাড়ি কল টিউবওয়েল বা টাঙ্কি বসে গেছে, তার জন্য কেউ আর গা পা ধয় না। তার জন্য ওখানে পুকুরে মাছ ছাড়া হয়, মাছ আবাদ করা হয়। তা এই দেখেন আমাদের মাঠের ঐতিহ্যটা দেখেন মাঠ। এই দেখেন ক্যামেরার পশ্চিম দিকে এটা আপনার, এটা ধানের মাঠ, আর এটা আপনার হচ্ছে ব্যাট জমি দেখতে পাচ্ছেন। এই দেখেন এটা আমাদের বিলের মাঠ, এটা আপনার তিতকলার ভুঁই, বুঝতে পারছেন? হ্যাঁ, বুঝতে বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন ভাই সব আমাদের দেশের একটা ঐতিহ্য মাঠ। সেই মাঠ হিসাবে আপনাদের দেখাচ্ছি কিরকম মাঠটা দেখেন। এদের পুকুর, পুকুরটা দেখতে পাচ্ছেন কিরকম পুকুর, এত সুন্দর। এই যেখানে এটা হচ্ছে তিতকলার জমি, এই জমিটা এই জমিটা হচ্ছে তিতকলার জমি। মানুষ কত কষ্ট করে এখানে তিতকলা আবাদ করছে। হ্যাঁ, তিতকলাটা আবাদ করছে, খুব সুন্দর, খুব সুন্দর তিতকলাটা আবাদ করছে, দেখতে পাচ্ছেন। হুম, হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন সূর্যের আলোটা নিচে নেমে গেছে, তাই মেঘের কারণে হচ্ছে না। এই দেখেন এগুলো হচ্ছে কলা গাছ, এগুলো হচ্ছে কলা গাছ। কলার টাইমে খুব সুন্দর কলা ধরে এবং গাছে কলা ধরেও গেছে। হুম, দেখতে পাচ্ছেন এগুলো কলা গাছ, অবশ্যই কলা ধরে গেছে, কলার মোচা পড়েছে। এই দেখেন দেখতে পাচ্ছেন কলাটা, এই দেখেন কলা, এটা হচ্ছে কলা গাছ, কলার বাগান। অ্যাকচুয়ালি পুকুরের ধারে ধারে মানুষ কলা লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন কলাগুলো। হুম, আর এই দেখেন এটা হচ্ছে একটা কলা কাঁদ পড়েছে বা কাঁদ অলরেডি হয়েছে, কত সুন্দর দেশের মানুষের পরিবেশটা দেখুন। এটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্য মাঠ একটা। তা কেমন লাগছে দেখবেন আপনারা। এই দেখেন এইটা হচ্ছে আমাদের কুমড়োর ভুঁই, যাকে এক কথায় বাংলা ভাষায় বলা হয় লাল কুমড়ো। হ্যাঁ, লাল কুমড়ো। অবশ্যই আসেন, আরো কিছু আপনাদের দেখাই, আপনারা না দেখালে বুঝতে পারবেন না। শহরের যারা, সিটির যারা আছেন তারা বুঝতে পারছেন। এই দেখেন এটা ভুট্টো, এটা হচ্ছে ভুট্টোর ভুঁই, এটা হচ্ছে ভুট্টোর ভুঁই। এই দেখেন ভুট্টো, এই দেখেন ভুট্টো ধরে আছে, দেখতে পাচ্ছেন, ভুট্টো ধরে আছে, দেখতে পাচ্ছেন। হুম, দেখতে পাচ্ছেন ভুট্টো ধরেছে। হুম, দেখতে পাচ্ছেন। আসেন, এই দেখেন ভুট্টো দেখতে পাচ্ছেন। এই দেখেন, এটা হচ্ছে আমাদের বর্তমান, এই দেখেন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছেন ভুট্টোর ভুঁই। হুম, দেখুন এইগুলো যাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। হুম, কত সুন্দর করে আমাদের মাঠের জমিগুলো দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন পুকুরগুলো আমাদের, এটা বিলের খাদ পুকুর। এসবগুলো এখন বর্তমানে মানুষের মাছ আবাদ করে। এখন জল এবং পানি কমে গেছে, তার জন্য এখন মাছ ছাড়ে না। বর্ষার টাইম একমাত্র এখানে মাছ ছাড়ে।
আরে।